হ্যালো বন্ধুগণ ও ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো দেখতে পারতেছেন আমাদের ফ্রেন্ড সার্কেলদের নিয়ে 6-7টা বাইক আমরা আসলে আজকে তিনজন তিনজন করে বের হয়েছি, দেখতে পারতেছেন। তো খুব মজা করব আজকে। তো জানি না কোথায় কোথায় যাব, অনেক দূরে দূরে যাব, পুরো ঢাকা সিটির অর্ধেক আজকে ঘুরবো। যেহেতু আমরা 15-20 জন একসঙ্গে বের হয়েছি, প্রতি হুন্ডায় তিনজন তিনজন করে দেখতে পারতেছেন। এই যে মুন্না, আলামিন, শান্ত, বাবু, শাওন, রুবেল, মেহেদি, অনেকেই আছে, আসলে সবার নামটা উল্লেখ করতেছি না। তো সবাই খুব মজা করতেছি, দেখতে পারতেছেন মারজান, এই সব 60 ফিটের আপনারা চিনেন। এই যে বাবু, মেহেদি, আলামিন, ওনারা হইতেছে এফজেড, আর আমি আসলে শাওনের বাইকে 4B দেখতে পারতেছেন, খুব মজা হইতেছে। তো আমরা 60 ফিট দিয়ে ফার্স্টে আগে যাব হইতেছে নির্বাচন কমিশনার ভবনের ওই জায়গায়। তো ওই জায়গা থেকে আবার সিদ্ধান্ত নিব কোথায় কোথায় যাব। তো দেখতে পারতেছেন এই যে শাওন, সে ড্রাইভ করতেছে, খুব ভালো লাগতেছে তার। আমার পিছে হইতেছে বাবু। তো আসলে আমার বাইকটা আজকে নিই নাই, কারণ হইতেছে বাইকটা একটু ক্লাসে সমস্যা, এর জন্য বাইকটা নেওয়া হয় নাই। তো আসলে খুব মজা হইতেছে, দেখতে পাচ্ছেন আমরা 60 ফিটে আছি এখন, হইতেছে নতুন রাস্তার দিকে যাইতেছি, পরে ওই জায়গা থেকে সিদ্ধান্ত হবে কোথায় কোথায় যাব। তো খুব মজা লাগতেছে, দেখছেন হাসি খুশি আমরা খুব বিনোদন নিতেছি, দেখতে পারতেছেন। আসলে সবাই একসঙ্গে বের হইলে মজাই লাগে। তো যে যেমনি পারে টানাটানি করতেছে, দেখতে পারতেছেন। আসলে টানাটানি করা ঠিক না, তারপরে ওরা করতেছে, সবাই একসঙ্গে বের হয়েছে এর জন্য। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে রহিম, রহিমের লগে আরো দুইটা বাইক, ওনাদের নাম আসলে আমি জানি না। তো সবাই একসঙ্গে বের হয়েছি, তো খুব মজা লাগতেছে। তো আমরা এই যে টিকটক রাস্তায় নির্বাচন কমিশনের ভবনের যে রাস্তাটা, এই রাস্তার এই জায়গায় একটু ব্রেক নিলাম। তো এই জায়গায় কিছুক্ষণ আমরা একটু দাঁড়াবো, দাঁড়ায় পরে আবার রওনা করব, কারণ অনেক টানাটানি হয়েছে গাড়ি, একটু রেস্টের প্রয়োজন আছে, আর একটু চা পানি খাবো। তো সামনে আমরা এখন হইতাছে শিশু মেলার দিকে যাব, ওইদিকে সিদ্ধান্ত হয়েছে ওইদিকে যাওয়ার। তো ওইদিকে যাওয়ার পরেও একটু ব্রেক নিব। তো বলতে বলতে যে আমরা এখন আছি হইতাছে শিশু মেলার পাশেই। তো এই যে দেখতে পারতেছেন আমরা চলে আইছি। তো এই জায়গায় আবার একটু চার ব্রেক নিছি। এক ফ্রেন্ডের আসলে চাচার চাচাতো ভাই না কার জানে কি হয়েছে, এর জন্য আসলে ব্রেক নেওয়া। তো খুব মজা করতেছে এই জায়গায় দেখতে পাচ্ছেন চাচু আমরা খাবো। তো শাওন আমাকে জিজ্ঞেস করতেছে সে অনেক বড় হবে, তো আমি বললাম হ্যাঁ, এটাই বাস্তবতা, দোয়া করবা সবাই। তো দেখা যাক কি করা যায়। এই জায়গা থেকে আবার আমরা রওনা করব হইতাছে, সিদ্ধান্ত হয়েছে হইতাছে ইয়াতে যাব আমরা, আগারগাঁ মেট্রো স্টেশনের নিচ দিয়ে আসলে রওনা করে কাজীপাড়া, শেওড়াপাড়া, 10 নম্বর হয়ে পরে বের হবো। সবাই আমাদের পাশে দেখবেন যে সবাই মিলে এক লগে চা খাইতেছি, চার একটা আড্ডা। তো বলতে বলতে এই যে হুন্ডা আমরা রানিং করে আগারগাঁ স্টেশনের নিচে আসলে এসে পড়ছি, দেখতে পাচ্ছেন। তো এই জায়গায় সব গাড়ি এক হইতেছে, একসঙ্গে রওনা করব। কে কোন দিক দিয়ে টাইনে আসতেছে এর জন্য মানে সবাই একসঙ্গে মিলিত হয়ে রওনা করব, এর জন্য একটু সময় লাগতেছে। তো এই যে সবাই আস্তে আস্তে আইসা পড়তেছে, কিছুক্ষণের ভিতরে আমরা সব গাড়ি টান দিব। তো বলতে বলতে এই যে সব গাড়ি আইসা পড়ছে, দেখতে পারতেছেন। তো শাওন আবার একটু হুইলি মারবে, তো আমি বললাম না আগে উঠা নি, পরে তুমি মাইরো, আগে চালাই নাও। তো বলতে বলতে যে সব গাড়ি রানিং হইতেছে, দেখতে পারতেছেন। আমাদের সঙ্গে একটা প্রাইভেট কারও আছে, সেটা আর এক বন্ধুর প্রাইভেট কারও যাবে, দেখতে পারতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার ব্লগটা ওই দেখেন ওরা কি টান দিছে। সবসময় আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। বা ভালো ভিডিও হইলে আপনারা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।